সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে 15 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার, তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে। প্রত্যেক ভিডিওতেই বলে দিই আপনাদেরকে। হাটের অবস্থাটা দেখাই, ভিউটা দেখাই, বাইরের ভিউ। বৃষ্টিতে একবারে নাজেহাল অবস্থা আজকে, লোকজন নাই, যা আছে সব হচ্ছে ছাগল যারা নিয়ে এসছে তারা, আর আমি আসছি, সব ব্যবসায়িক ভাই। বাজারে আসলে প্রান্তিক দু চারজন আছে, তারা আজকে হাটে আসছে। এখন কথা বলবো হচ্ছে আলমগীর ভাইয়ের সাথে। আলমগীর ভাইয়ের অবস্থাটা দেখি, আসলে দেখে খুব খারাপ লাগছে। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, হাটে আসলে যদি কোনো চালা থাকতো, এই যে এরকম ছোট ছোট করে অনেকগুলো যদি চালা থাকতো, তাহলে কিন্তু এনারা কিন্তু আসলে ছাগলগুলো নিয়ে দাঁড়াতে পারতো।
জি জি, আমি এই হাট কর্তৃপক্ষকে আমি অনেক আগে এটা জানাইছি, যেহেতু আপনার হাট ঘরে একটা সেট লাগে, সেট ঘর লাগে, সেই সেট ঘরটা করে নাই।
হুম হুম
তারপরে অনেক দূর থেকে অনেক ক্রেতা ভাইরা আসে, ভালো স্যানিটেশনের ব্যবস্থা নাই। এই এত বড় একটা সুনামধন্য এই হাট, আসলে অনেক বাহির থেকে ক্রেতা ভাইরা আসে, সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যায় জায়গা, অনেক ছাগল উঠে। তো বাইরের যখন লোক আসে তখন আপনাদের এই সমস্যাটার সম্মুখীন হয়, এটাই যে একটা ভালো ল্যাট্রিন স্যানিটেশনের ব্যবস্থা নাই এবং এই হাটে একটা শেড ঘরের বিশেষ প্রয়োজন।
বিশেষ প্রয়োজন।
যে এই যে এখন বৃষ্টি বাদলের দিন, এই যে দেখেন আমার গাড়িতে মাল, আমি মাল বের করতে পারছি না। হ্যাঁ, তো এই অবস্থায় তো আসলে বেচা কিনা করাও তো সম্ভব না। যারা আসছে, অনেকে আসছে, তারা দেখাতেও পারতেছি না তার এক মাল।
না না, সম্ভব না।
তো সে সূত্রে হয়তোবা ভাইয়ের কাছে আমার নম্বর আছে, আপনারা যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ মাল দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে দেখাবো, দেখা যদি আপনাদের চয়েস হয়, দাম দরে হলে হয়তোবা যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বৈরী আবহাওয়া যদি হয় তাহলে তেবাড়িয়া হাটে আসার দরকার নাই।
বৈরী আবহাওয়া হলে হয়তোবা আসলে কষ্টকর, মাল হয়তোবা আপনারা আসলে পাবেন, এই জায়গা থেকে আমাদের বাসা গেলে পাবেন। আর বৈরী আবহাওয়ার কারণে হয়তোবা দেখা যাচ্ছে যে অনেক সময় 8টা 10টার দিকে আবহাওয়াটা ছেড়ে দেয়, তখনও কিন্তু মাল হাটে থাকে।
হুম হুম
আর বিশেষ করে যদি আসলে আগাম সতর্কতা থাকে বৈরী আবহাওয়া সম্পর্কে 2 দিন 3 দিন, তাহলে এই ক্ষেত্রে না আসাটাই ভালো মনে হয়।
আচ্ছা আলমগীর ভাই, এখন যেহেতু ছাগলগুলো দাঁড় করানো সম্ভব হচ্ছে না, তাই না?
জি ভাই। না ভাই,
এখানে যে ছাগলগুলো আজকে আছে, মোটামুটি কি কি ছাগল আছে? খাসি পাটি সবই আছে নাকি?
আমার কাছে হরিয়ানা আছে, শিরোহী আছে, নিয়তিততা আছে, তোতাপুরীর বাচ্চা আছে একটা পাঠি, পার্সেন্ট হবে 90, মানে মোটামুটি সব কোয়ালিটিরই বাচ্চা আছে।
সবই আছে, তাই না? আচ্ছা, আপনার কাছে যে ছাগলগুলো আজকে এখানে আমরা গাড়ির উপরে দেখছি ভাই, মানে সর্বোচ্চ কত টাকা দামের আছে আজকে?
জি, আজকে সর্বোচ্চ আপনার ওই 13-14 হাজার টাকা পিস।
আচ্ছা, 13-14 হাজার টাকা সর্বোচ্চ দাম, তাই না?
জি, সর্বনিম্ন আপনার 8 8.5 হবে।
আর সর্বনিম্ন গরিব মানুষের জন্য 8, 8.5।
জি,
আচ্ছা দর্শক, আমি কিন্তু অনেক ভিডিও করি, সবারই ভিডিও করি, সবারই কিন্তু নাম্বার দিই। আসলে আলমগীর ভাই এমন একজন পার্সন, ওনার কাছে যারা আসলে কম টাকা যাদের বাজেট, কম টাকায় যদি কেউ ভালো মানের ছাগল কিনতে চান, আপনারা আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সবার নাম্বার আসলে নিয়ে ভিডিও করি, সবাইকে নিয়ে কাজ করতে হয়, ওভাবে কাকু আমি বলতে পারি না যে কার কাছ থেকে ছাগল নেবেন। তবে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে আপনারা আমার তো মনে হয় আলমগীর ভাইয়ের কাছে দাম কম পাবেন।
ইনশাল্লাহ আমি চেষ্টা করি যে আমার 10 টাকা লাভ হলে যাই নিয়ে যাবে তারও যেন কিছু আল্লাহ দেয়।
হুম হুম
সে যদি ক্ষতিগ্রস্ত হয় আমার কাছ থেকে ছাগল নিয়ে, তাহলে তো ও তো একবারই চলে যাবে, আর তো ব্যাকে আর আসবে না।
না না না, ব্যবসা তো একদিনের না।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব সর্বোচ্চ যে তাদের যেন ভালো হয়, নিয়ে যায় তারা যেন লাভ করতে পারে, আমি এই চেষ্টাটা করি।
হুম হুম। তো ঠিক আছে আলমগীর ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন যদি দর্শক যোগাযোগ করে।
01730178429 মোহাম্মদ আলমগীর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।